আমরা আজকে ভোরে চলে এসেছিল দীঘা। তো সকাল সকালই, এখন বাজে মাত্র সকাল আটটা। তো চলো দেখতে থাকো পার্কের ভিডিও। তো হ্যালো গাইস, আজকে আমরা চলে এসেছিল দীঘা। তো দীঘাতে এসে একটা পার্কের সন্ধান পেলাম, তারপর আমরা যাচ্ছি আস্তে আস্তে আগের দিকে। চলো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, এই রাস্তাটা গেছে, এদিকটা হচ্ছে কলকাতা আর এদিকটা হচ্ছে উড়িষ্যার দিক। তো সামনেই পার্কেটা আছে। তো আগের দিকে পার্কে চলো আমরা যাচ্ছি আগের দিকে। আমাদের দুজন বসে আছে, এখন ওদেরকে খোঁজা হচ্ছে। তো আগের দিকে চলে এসেছি। এটা অমরাবতী পার্কের গেট। তো এই গেটেতে লাইন দিয়ে টিকিট কাটতে হয়। তো সকল দর্শনার্থীরা এসেছে এখানে, দর্শনার্থী নাই সরি, তো সব এসেছে এখানে টিকিট কাটছে। এটা হচ্ছে টিকিট কাউন্টার। তো বন্ধুরা টিকিট কেটে নিয়েছি পার্কে দশ টাকা করে। তো চলো ঢুকছি গেটেতে। চলো টিকিট দেওয়া হয়ে গেছে, তো পার্কে এখন প্রবেশ করে ফেলেছি। চলো ভিডিওটা দেখতে থাকো। এখানে অমরাবতী পার্কে তো বোট ছাড়া আছে অনেক। তো দূরে দেখো লিফট যাচ্ছে, লিফট লিফটটা খুব সুন্দর। তো এটা পার্ক বলতে পার্কের মতো নাই, যারা ডুয়েট ডুয়েট আসবে ডুয়েট আসবে তাদের জন্য অনেকটাই ভালো। তো পার্কে বলতে এটা একটা শুধু কিছু গাছ লাগানো আছে আর দুটো চারটে রাস্তা, আর এখানে তো বোট ছাড়া আছে বা লিফট আছে, কেউ যদি চাপতে চায় তার জন্য ব্যবস্থা করা আছে। তো বোর্ডে দশ টাকা টিকিট, আর লিফটের আমি জানি না কত টিকিট। তো পার্কেতে ভালোই ভিড় হয়েছে আজকে। চলো দেখতে থাকো, আমরা যাচ্ছি আগের দিকে। তো অনেকই লোক এসেছে পার্কেতে। তো যে বোর্ডগুলো দেখাচ্ছিলাম, এখান দিয়ে একটা সরু রাস্তা যেত পুকুর দিয়ে যাচ্ছে। আর লিফটটা আসছে দেখো, চলো এই পার্কেতে লিফট আছে, কেউ যদি চড়তে চাও এখানে আসছে লিফট, লিফট যাচ্ছে দারুণ। তো আমরা এখন একটা বিচ টপকাবো, ওই পারে যেতে হবে আমাদেরকে। রাস্তা এদিকেও আছে, কিন্তু নতুন একদম বিচ। এটা হচ্ছে একটা কাঠের পোল, এই পার দিয়ে যাচ্ছে আগের দিকে। চলো আবার সেই বোর্ড দেখতে পেয়ে গেলাম।
তো যারা লিফটে চাপতে চাও এখানে এই উপরের দিকে টিকিট কাউন্টার আছে, তো এই উপরেতেই এখানে এখানে তো আসবেন, এসে ওখানে লোক আছে, তো কথা বলে নেবে। নেওয়ার পর আপনারা লিফটে করে এই দিক দিয়ে পুরো এইদিকে যাবে। আমরা আগে ওই পারে ছিলাম, ওই পার থেকে এই পারে চলে এসেছি।